Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. গরমকালে গরম যেমন আছে, তার সাথে আছে স্কিন অ্যান্ড হেয়ার রিলেটেড বিভিন্ন প্রবলেম, যেমন suntan, pigmentation, dry skin, rough hair, hair splitting, আরও অনেক ধরনের সমস্যা। তাই আজকের ভিডিওতে এমন গরমকালের 7টি সেলফ কেয়ার টিপস সম্বন্ধে জানবো, যেগুলি আশা করি আপনার কাজে আসবে। আর তার জন্য যে আপনাকে খুব বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করতে হবে এমন নয়, কিছু ঘরোয়া বাজেট ফ্রেন্ডলি ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনি এই সমস্যার সমাধানগুলি করতে পারবেন। কারণ সবার আগে আপনি নিজের যত্ন নিলেই তারপরেই বাকি অন্যদের যত্ন নিতে পারবেন। শরীরকে হাইড্রেট রাখা। গরমকালে যেহেতু প্রচুর ঘাম হয়, তাই এই সময় ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে, যার ফলে স্কিন ড্রাই হয়ে যায়। তাই এই সময় দিনে মিনিমাম 3 থেকে 4 লিটার আপনাকে জল পান করতে হবে। অনেকেই আছে জল পিপাসা পাওয়া ছাড়া জল পান করেন না, তাই তাদের জন্য টাইম টু টাইম জল পান করার জন্য মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, যেটা আমি নিজে করি। Weekly anti-tanning mask use. সামারে আমাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে, ডার্ক প্যাচেস দেখা দেয়। তাই এই সময় উইকলি একদিন অন্তত আমাদের শরীরের খোলা জায়গাতে অ্যান্টি ট্যানিং মাস্ক ইউজ করতে হবে। তার জন্য যে খুব বেশি এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করতে হবে এমন নয়। ঘরোয়া কিছু উপাদান যেমন বেসন, হলুদ, টমেটোর রস, দই, এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে একটি প্যাক বানিয়ে মুখে এবং শরীরের খোলা জায়গাগুলিতে মাখতে হবে। 20 মিনিট মতন রেখে হালকা স্ক্রাব করে ধুয়ে ফেলতে হবে। দই আপনার সান ট্যান রিমুভ করবে, স্কিনকে ময়েশ্চার বানাবে এবং টমেটো পিউরি বা টমেটোর রস আপনার ন্যাচারাল ব্লিচিং এসেন্স হিসেবে কাজ করবে। তবে যাদের অ্যাকনে প্রোন স্কিন, তারা কিন্তু দইয়ের বদলে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারেন। হট অয়েল ম্যাসাজ। সামারে যেহেতু প্রচুর ঘাম হয়, তাই রোজই প্রায় চুলে শ্যাম্পু করতে হয়, যার রেজাল্ট ড্রাই হেয়ার। এর জন্য আপনাকে সপ্তাহে একদিন অন্তত চুলে হট অয়েল ম্যাসাজ করতে হবে। আপনার কাছে যেই তেল অ্যাভেলেবেল আছে, coconut oil, custard oil, olive oil, সেই তেলই আপনি ব্যবহার করুন বা তিনটে তেল মিশিয়ে একসাথে কিছুটা গরম করে স্ক্যাল্পে ম্যাসাজ করতে পারেন। সব থেকে ভালো হয় যদি আপনি সারা রাত চুলে তেল লাগিয়ে ঘুমোতে পারেন এবং পরের দিন শ্যাম্পু করতে পারেন, অথবা আপনি চাইলে স্নানের 1-2 ঘন্টা আগে তেল লাগিয়ে তারপরে শ্যাম্পু করে নিতে পারেন। Summer skin care routine. সামারে আমাদের স্কিন সব থেকে বেশি ড্যামেজ হয়, আর যার ফলে acne, pigmentation, fine lines, wrinkle তৈরি হয়। তাই সামারে একটি ভালো স্কিন কেয়ার রুটিন অবশ্যই দরকার। যেমন ফেস ওয়াশ দিয়ে আপনাকে রেগুলার ফেস ওয়াশ করতে হবে, যার ফলে আপনার ডেড সেল, ধুলো, ময়লা, এক্সট্রা অয়েল এগুলো রিমুভ হবে। টোনার ইউজ করতে হবে। টোনার আমাদের স্কিনের পিএইচ ব্যালেন্স মেনটেন করে, ওপেন পোর্সকে কম করে।
এবং ময়শ্চারাইজার, সারা বছরের মতন গরমকালেও ময়শ্চারাইজার ইউজ করতে হবে। ময়শ্চারাইজার আমাদের ত্বকে সফট করে, গ্লোয়িং করে এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখে। আর তার সাথে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। রেগুলার ওয়্যাক্সিং, সামারে শরীরে লোমের কারণে কিন্তু আমাদের ঘাম এবং দুর্গন্ধ বেশি হয়, তাই রেগুলার এই সময় 15 থেকে 20 দিন পর পর ওয়্যাক্সিং করতে হবে। আপনি যদি হানি ওয়্যাক্স ইউজ করতে পারেন, তবে অনেকের ক্ষেত্রে নিজে নিজের করাটা একটু সমস্যা হয়। তার থেকে সব থেকে ভালো এবং বাজেট ফ্রেন্ডলি অপশন হলো রেজার ইউজ করা। আর ওয়্যাক্সিংয়ের পরে অয়েল ম্যাসাজ কিন্তু অবশ্যই করবেন। সামারে চুলের জন্য প্রোটিন প্যাক। স্যালনে গিয়ে সফট সিল্কি হেয়ার তো আমরা পেতেই পারি, কিন্তু তার জন্য অনেকটা টাকাও কিন্তু ব্যয় করতে হবে। তাই বাড়িতেই যদি গরমে আপনি সফট সিল্কি হেয়ার চান, তাহলে 15 দিন অন্তর কিন্তু আপনার চুলের জন্য একটি প্রোটিন প্যাক অবশ্যই ব্যবহার করতে হবে। তার জন্য আপনাকে আগের দিন রাত্রে কিছুটা মেথি ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সেই মেথিটি পেস্ট করে তার সাথে একটি ডিম মিক্স করুন এবং কিছুটা নারকেল তেল ইউজ করুন। এই প্যাকটি চুলের স্ক্যাল্পে লাগিয়ে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রেখে তারপরে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। মেথির অ্যান্টিফাঙ্গাল গুণ আপনার চুলের স্ক্যাল্পের কোনো ইনফেকশন থাকলে কমাবে, চুলকে ময়শ্চারাইজ করবে এবং ডিমের প্রোটিন চুলের প্রোটিনের যোগান দেবে এবং তেলের গুণাগুণ তো আমরা সবই জানি। ফেস ডিট্যান প্যাক, সামারের সব থেকে বেশি ট্যান পড়ে ফেসে, তাই উইকলি একদিন অন্তত আপনাকে ফেস ডিট্যান করতে হবে। তার জন্য আপনি মার্কেট থেকে কোনো ডিট্যান প্যাক ইউজ করতে পারেন, অথবা বাড়িতেই মুলতানি মাটি, মধু এবং দুধ দিয়ে ফেস প্যাক বানিয়ে আপনি ফেসে ইউজ করতে পারেন। 20 মিনিট মতন এই ফেস প্যাকটি মুখে লাগিয়ে রাখলেই রেগুলার উইকলি একদিন করলে আপনার মুখে কখনোই ট্যান পড়বে না। কারণ মুলতানি মাটি বহু যুগ ধরে রূপচর্চাতে ব্যবহার হয়ে আসছে। মুলতানি মাটির ব্যবহারে আপনার সান ট্যান কমবে, পিগমেন্টেশন কমবে, স্কিনের এক্সট্রা অয়েল রিমুভ হবে। বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য কিন্তু এই ফেস প্যাকটি সামারে ভীষণভাবে কাজ দেবে। আপনি যদি আমার ভিডিওর এত দূর এসে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে আরও দুটি টিপস, হ্যাঁ আসলে 9টি টিপস। সামারে বাড়িতেই পেডিকিওর করুন। সামারে বাড়িতেই আপনি পেডিকিওর করে নিতে পারেন, কারণ অনেকেরই এই সময় ড্রাইনেসের কারণে পা ফাটার সমস্যা দেখা দেয়। তার জন্য আপনি কিছুটা গরম জলে সল্ট এবং শ্যাম্পু মিশিয়ে 15 মিনিট মতন পায়ের পাতা ভিজিয়ে রাখুন। তারপরে নেল কাটার ইউজ করুন এবং একটি স্ক্রাবার দিয়ে পা ঘষে নিন। কিছুক্ষণ পরে আপনি দেখবেন আপনার পা অলরেডি সফট হয়ে গেছে এবং পায়ের ডেড সেলও উঠে গেছে। এরপরে আপনি চাইলে কোনো ডিট্যান প্যাকও পায়ে ইউজ করতে পারেন। আর সবশেষে ময়শ্চারাইজার কিন্তু অবশ্যই মাস্ট। সামারে আইস ট্রিটমেন্ট। সামারে রেগুলার আপনি একটি আইস কিউব নিয়ে সারা মুখে ঘষতে পারেন, অথবা একটি পাত্রে জল নিয়ে তার মধ্যে কয়েকটি আইস কিউব দিয়ে তার মধ্যে কিছুক্ষণ ধরে মুখ চুবিয়ে রাখতে পারেন। সামারে যদি রোজ এটা আপনি করতে পারেন তাহলে আপনার মুখের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং স্কিনে একটি গ্লো আসবে এবং স্কিনের র্যাশ, চুলকানি এগুলো থেকে কিন্তু আপনি দূরেই থাকবেন। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। পুরো 9টি টিপস আমি আরেকবার রিক্যাপ করে দিতে চাইবো।
নাম্বার 1, শরীরকে হাইড্রেট রাখতে হবে। Number 2, weekly detan pack use করতে হবে। Number 3, regular skin care routine follow করতে হবে। নাম্বার 4, হট অয়েল ম্যাসাজ করতে হবে। নাম্বার 5, ওয়্যাক্সিং করতে হবে। নাম্বার 6, চুলের জন্য প্রোটিন প্যাক ইউজ করতে হবে। Number 7, face detan pack use করতে হবে। নাম্বার 8, বাড়িতেই পেডিকিওর করতে হবে এবং নাম্বার 9, আইস ট্রিটমেন্ট করতে হবে। I hope এই টিপসগুলো অবশ্যই আপনার কাজে লাগবে এবং ইজি টু ইমপ্লিমেন্ট হবে। বাড়িতে আপনি ট্রাই করে অবশ্যই কিন্তু আপনার ফিডব্যাক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর স্কিন আর চুলের যত্নে এইরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।